নমস্কার বন্ধুরা, আমি সোমনাথ আর আপনারা দেখছেন the green revolution. বন্ধুরা, আপনারা সামনে যে ভ্যারাইটিটাকে দেখতে পাচ্ছেন এটার নাম হলো হাইকু। আর এই ভ্যারাইটিটা দিয়েই কিন্তু আইডি শিবা তৈরি হয়েছে। দেখুন, একটু দেখলেই বুঝতে পারবেন, এর থেকেই আইডি শিবা তৈরি হয়েছে। এর সাথে অন্য একটা কালারের ভ্যারাইটি ক্রস পলিনেশন করে আইডি শিবা তৈরি হয়েছে। আর আইডি শিবার হাইব্রিডাইজার হলেন পুষ্পা সুরেশ ম্যাডাম, অনেকেই জানেন। এই হাইকু থেকে শুধু আইডি শিবাই নয়, বিভিন্ন আরও অন্যান্য ভ্যারাইটি তৈরি করা যেতে পারে। তো আমি আমার মতো ট্রাই করছি, আপনারা আপনাদের মতো ট্রাই করুন। আর এই ভ্যারাইটিতে কিন্তু পলিনেশন করার পরে সিড পট ভালো দাঁড়ায় এবং শিবাতেও দাঁড়ায় ভালো। তো এরকম কিছু ভ্যারাইটি আছে যেগুলোতে সিড পট ভালো দাঁড়ায়। আর পাতাটা দেখলেই বুঝতে পারবেন, একদম এর পাতা শিবার পাতা প্রায় একই রকম। তো বন্ধুরা, আমার প্রথম ফোটা এটা ছাদে ফুল হাইকু। তো কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্টে বলবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।